ন্যাশনাল ইস্যুতে যেভাবে সরকার পরামর্শ করছে না রাজনৈতিক দলগুলোর সাথে, বাজেট নিয়ে কেন করলো না? তাহলে আপনি অংশীজনদেরকে নিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার চালাচ্ছেন, এই সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ অথবা যে কোনো সরকারের বছরের রাষ্ট্রীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে বাজেট। সে একটা বছরে কয় টাকা আয় করবে, কয় টাকা ব্যয় করবে, কিভাবে করবে, এই প্রসেসের ভিতরে আপনি কোনো অংশীজনের সাথে কথা বললেন না। অর্থ উপদেষ্টার, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, এনবিআর এর চেয়ারম্যানের উচিত ছিল রাজনৈতিক দলগুলোর সাথে গত 2 মাস ধরে সিরিজ মিটিং করা। আমাদের পক্ষ থেকে একটা প্রস্তাব দিয়েছিলাম, যেহেতু এই মুহূর্তে স্থানীয় প্রশাসন নাই, উপজেলা পরিষদ যখন নির্বাচিত হবে, উপজেলা পরিষদের চেয়ারম্যানদেরকে নিয়ে কিন্তু পৌরসভার চেয়ারম্যান, মেয়র এবং সিটি কর্পোরেশনের মেয়রদেরকে নিয়ে কিন্তু একটা বাজেট পার্লামেন্ট করা যেতে পারে। কারণ তারাই দিন শেষে কিন্তু এই টাকাটা খরচ করেন এবং তারাই জানেন যে আসলে কয়টা রাস্তা দরকার। সচিবালয়ের সচিব কিন্তু জানেন না যে আসলে আমার কয়টা রাস্তা দরকার। তাহলে যাদের মাধ্যমে বাজেট আপনি বাস্তবায়ন করবেন, তারা কিন্তু এই বাজেট প্রণয়নের পদ্ধতির সাথে আপনার ইনভলভ না। এই জন্য আমরা একটা বাজেট পার্লামেন্টের কথা বলেছিলাম যে আপনারা নির্বাচিত প্রতিনিধিদেরকে নিয়ে করেন। এই মুহূর্তে যেটা নাই সেটা হচ্ছে না, এবং কিন্তু যেটা তারা করতে পারতো সেটা হচ্ছে আজকে যমুনাতে যেটা করছে তারা, ন্যাশনাল ইস্যুতে যেভাবে সরকার পরামর্শ করছে না রাজনৈতিক দলগুলোর সাথে, বাজেট নিয়ে কেন করলো না? তাহলে আপনি অংশীজনদেরকে নিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার চালাচ্ছেন, এই সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ অথবা যে কোনো সরকারের বছরের রাষ্ট্রীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে বাজেট। সে একটা বছরে কয় টাকা আয় করবে, কয় টাকা ব্যয় করবে, কিভাবে করবে, এই প্রসেসের ভিতরে আপনি কোনো অংশীজনের সাথে কথা বললেন না। অর্থ উপদেষ্টার, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, এনবিআর এর চেয়ারম্যানের উচিত ছিল রাজনৈতিক দলগুলোর সাথে গত 2 মাস ধরে সিরিজ মিটিং করা। এইটা না করে যে বাজেটটা তারা তৈরি করছে, এবং বাজেটটা কিন্তু আপনার পার্শিয়ালি কিন্তু পলিটিক্যাল গভর্নমেন্টকে ক্যারি অন করতে হবে, অথচ সে এইটা প্রসেসের অংশ না। তাহলে আমাকে একটা নির্বাচিত সরকারকে এটার দায় নিতে হবে, যেটার দায় নেবার জন্য তাকে প্রস্তুতি দেওয়া হয়নি, তার সাথে পরামর্শ করা হয়নি। তাহলে যে স্বচ্ছতা, নতুন বন্দোবস্তের রাজনীতির আলাপ আমরা তুলেছিলাম, এই বাজেটে কিন্তু সেটা আমরা দেখতে পাচ্ছি না। এই জন্য সামগ্রিকভাবে মনে করছি যে বাজেটে এই মৌলিক আলোচনাগুলো সিরিয়াসলি মাথায় নেওয়া দরকার। আরেকটা বিষয় দেখেন, এনবিআর সংস্কারের আলোচনা আসছে। এনবিআরকে আপনি দুই ভাগ করেছেন, কোন সময়টাতে করলেন? যেই সময়টাতে কনসালটেশন করলেন না, ওখানে এখন আন্দোলন চলছে। আপনার ট্যাক্সেশনের প্ল্যান, আপনার ট্যাক্স মানে যে আয়টা যে কালেকশন করবে, কারা করবে? তো যারা করবে তারা এখন আন্দোলন করছে। তাহলে এই সিচুয়েশনে সচিবালয়ে গণ্ডগোল চলছে। এই প্রসেসের ভিতরে আসলে বাজেটটা কতটুকু জনসম্পৃক্ত হইল সেইটা আসলে আমাদের এখনও বোঝার দরকার আছে। আমরা আর একটু <clears throat> এক দুই দিন দেখার পরে আরও সিরিয়াস রিয়াকশন আমরা দিতে পারবো আর কি।